বলা হয় একটি গাছ একটি প্রাণ। সেই বিষয়টিকে সামনে রেখে এক বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হলো রায়গঞ্জের মিরুয়ালে থাকা কেন্দ্রীয় বিদ্যালয়ে। সবুজায়নের মাধ্যমে এদিন বিশেষ বার্তা দেওয়া হয়। শনিবার সবুজায়ন প্রকল্পের অধীনে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় রায়গঞ্জের কেন্দ্রীয় বিদ্যালয়ে। কেন্দ্রীয় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অরিত্র সরকার জানিয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে চলছে শিক্ষা সপ্তাহ। এই শিক্ষা সপ্তাহের যে সমস্ত কর্মসূচিগুলি রয়েছে তার মধ্যে একটি অন্যতম কর্মসূচি হলো ইকো ক্লাব গঠন করা, যার মূল কর্মসূচি হলো প্ল্যান্টেশন অফ মাদার, মায়ের জন্য একটি গাছ। কেন্দ্রীয় বিদ্যালয়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার অমিত বৈদ্যের অধীনে শনিবার প্ল্যান্টেশন অফ মাদার নামের ওই কর্মসূচি গ্রহণ করা হয় স্কুল ক্যাম্পাসে। স্কুলের আবেদনে সাড়া দিয়ে 100 জন মা এদিন এসে উপস্থিত হন। এদিন 100টি চারা গাছ রোপণ করা হয়। একজন মা যেমন শিশুকে প্রসব করার পর তাকে লালন পালন করে বড় করে তোলেন, অতি যত্নে অতি আদরে তার পরিচর্যা করা হয়, ঠিক সেইভাবেই মায়েদের হাতে লাগানো এই চারা গাছগুলিকে শিশুদের মতোই আদর যত্নে বড় করে তোলা হবে। বড় হয়ে একদিন তারাই আমাদের ছায়া দেবে, দেবে আশ্রয়, বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা করবে আমাদের এই পৃথিবীকে। অরিত্রবাবু আরও জানিয়েছেন, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীনে একটি বছরে শতাধিক কর্মসূচি চলতে থাকে স্কুলে। মধ্যে রয়েছে সাথী পোর্টাল, সফল প্রোগ্রাম, FLN programme, অনেক কিছুই। মূলত পড়ুয়াদের সার্বিক বিকাশে বদ্ধপরিকর কেন্দ্রীয় বিদ্যালয় কর্তৃপক্ষ। এদিন কেন্দ্রীয় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অরিত্র সরকার আর কি কি বলেছেন শুনুন।
আমার নাম অরিত্র সরকার। আমি as a in charge principal কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে, pm শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে ইনচার্জ প্রিন্সিপালের দায়িত্ব রয়েছে আর কি।
আচ্ছা, কি কর্মসূচি চলছে?
কর্মসূচি আমাদের চলছে হচ্ছে শিক্ষা সপ্তাহ, মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে আর কি। এখানে কনস্টিটিউশন অফ ইকো ক্লাব, একটা ইকো ক্লাব আমাদেরকে গঠন করতে হবে এবং এখানে হচ্ছে মিশন ফর লাইফ, আর মেন প্রোগ্রাম হলো হচ্ছে প্লান্টেশন ফর মাদার, মায়ের জন্য একটি গাছ। এবং তার জন্য যে কর্মসূচি নেওয়া হয়েছে under the guidance of Amit Baidya sir, আমাদের যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন কেন্দ্রীয় বিদ্যালয় মানে সংগঠনের আর কি, ওনার আন্ডারে একটা আমরা কর্মসূচি নিয়েছি। আজ অলমোস্ট আমাদের কাছে 100 জন মা, আমাদের যে বাচ্চারা আছে তাদের মারা এসেছে এবং তাদেরকে নিয়ে আজকে আমাদের যে বৃক্ষরোপণ উৎসব আর কি, সেটা আমরা আজকে পালন করছি এবং 100টা গাছ আজকে লাগানো হয়েছে আর কি। প্লান্টেশন ফর মাদারের আন্ডারে আজকে প্রায় 100টি গাছকে আমাদের এখানে বৃক্ষরোপণ করা হয়েছে আর কি।
আর কি কি কর্মসূচি চলছে?
আমাদের সাধারণত pm শ্রী কেন্দ্রীয় বিদ্যালয় রায়গঞ্জে, যেহেতু কেন্দ্রীয় বিদ্যালয় মিনিস্ট্রি অফ এডুকেশনের আন্ডারে, এখানে প্রায় শতাধিক কর্মসূচি আমাদের একটা এডুকেশনাল যে ইয়ার আছে সেখানে আমাদের চলতে থাকে। সেখানে বিভিন্ন রকমের আমাদের যেগুলো সাথী পোর্টাল আছে, বাচ্চাদেরকে অনলাইন মানে অফলাইন পড়াশোনার সঙ্গে সঙ্গে বাচ্চাদের যে সার্বিক যে বিকাশ হবে তার জন্য একাধিক কর্মসূচি আমাদের এখানে রয়েছে। যেমন বৃক্ষরোপণ, এটা তো হয়ে গেল আমাদের নেচারের সঙ্গে, তাছাড়া আমাদের FLN programme চলছে, আমাদের সাথী পোর্টাল চলছে, আমাদের মানে সিবিএসই থেকে আর্যভট্ট গণিত চ্যালেঞ্জ চলছে, সফল প্রোগ্রাম চলছে। এই ধরনের অলমোস্ট যদি আমাদের ধরা যায় প্রায় শতাধিক প্রোগ্রাম বাচ্চাদের সার্বিক উন্নয়নের জন্য এই প্রোগ্রামগুলো চালানো হচ্ছে আমাদের।
তার ছাত্রছাত্রীদের পাশাপাশি দেখা যাচ্ছে গার্জেনরাও আজ স্বতঃস্ফূর্তভাবে এই ব্যাপারে অংশগ্রহণ উৎসাহিত দেখলাম।
খুবই উৎসাহী। মানে এই জিনিসটা যখন আমরাও শুনলাম যে প্লান্টেশন ফর মাদার, মানে মায়ের জন্য গাছ লাগানো হবে অর্থাৎ বৃক্ষরোপণ হবে, সেখানে স্বতঃস্ফূর্তভাবে এখানকার যারা মারা রয়েছে, যারা গার্জেন রয়েছে, তারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে আজকে তারা স্কুলে এসছেন এবং এই বিদ্যালয়ে এসে তারা প্রত্যেকটা গাছ লাগানোর সময় একটি করে প্ল্যাকার্ড আছে বাচ্চার হাতে, যেখানে প্রথমে হচ্ছে বাচ্চার নাম, তার নিচে হচ্ছে মায়ের নাম, আর তার নিচে যে গাছ লাগানো হচ্ছে তার নাম। এইটা নিয়ে এই কর্মসূচি যাতে আজকে সফল হয় এবং এই কর্মসূচিকে আজকে সফল করার জন্য স্বতঃস্ফূর্তভাবে আমরা আশা করেছিলাম হয়তো 50-60 জন মা আসবেন, কিন্তু আজকে আমাদের সেই মাদের সংখ্যা, গার্জেনের সংখ্যা 100 ছাড়িয়ে গেছে। এবং আমাদের একটা টার্গেট দেওয়া হয়েছিল যে 100 গাছ বৃক্ষরোপণ করতে হবে, মানে 100 প্লান্টেশন। আমরা অলমোস্ট টাইম নিয়েছিলাম দুদিন, কিন্তু সেটা আজকের মধ্যেই আমাদের হয়ে গেছে। 100 জন মাকে 100টা গাছ আজকে আমরা বৃক্ষরোপণ করাতে আজকে আমরা পেরেছি।
কি বার্তা দেবেন স্যার ছাত্রছাত্রীদের জন্য?
বার্তা এটাই যে এই মুহূর্তে মেন কনসার্ন হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং শুধুমাত্র নয়, পরিবেশকে বাঁচাও, পরিবেশ আমাদের মা, মানে প্লান্টেশন ফর মাদার। এটা করার আরেকটা কারণ হচ্ছে নেচার অ্যাজ মাদার, আমাদের প্রকৃতি মা, তাকে রক্ষা করা এবং আমাদের যে বায়োলজিক্যাল মাদার তাকে সঙ্গে নিয়ে মায়ের উদ্দেশ্যে একটি গাছ। এবং বার্তা এটাই যাবে আজকে ছাত্রদের কাছে আর কি, যে আজকে আমাদেরকে পরিবেশকে বাঁচাতে হবে।
তবে কেন্দ্রীয় বিদ্যালয়ের এমন অভিনব উদ্যোগে খুশি পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকারাও। রায়গঞ্জের কেন্দ্রীয় বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।